এবং আমরা বলতে পারি আমাদের সন্তানরা যখনই সম্ভব যেন তারা স্বাস্থ্য কেন্দ্রে এবং অন্যান্য স্বাস্থ্য পুনর্বাসন এবং কারণ আমাদের সন্তানদের সুযোগ তারা আন্তর্জাতিক নিয়মগুলি আমরা উদ্যোগও দি যাবে তাদের প্রশিক্ষণে ধারণা এবং ট্রেনিং সম্ভাবনা রাখছি তো অন্যান্য বৈগুণক যারা শিক্ষাধীন সম্ভব রক্ষা কঠিন হয়েছিল তাই না সত্যি বল আমরা যেখানে উৎসবভাবে জীবনবাঘিনীকে আমরা লড়াইতে অবতীর্ণ হলাম আমাদের দিকায় একুশ দিলের প্রতিক্রেপ্তারের মূল জানার জন্য এই এই আন্দোলনটাকে সতর্কিত করার জন্য আমি প্রাণপণ চেষ্টা করেছি কখনো সংগঠন যেতে হবে তখনও ব্যক্তি যেতে হবে আজকে মুক্ত অবস্থায় আমরা উচ্চরণ করছি আপনারা জানেন এক বছর হয়ে গেল এই সব ভবনের দক্ষিণ পাড়া সেখানে যৌথ সনদ এই জুলাই সনদ জুলাই ইশতেহার এগুলো ঘোষণা করা হবে প্রধান উপদেষ্টা ঘোষণা করবে সমস্ত রাজনৈতিক দল যারা আন্দোলনে ছেড়ে তাদেরকে আহ্বান জানানো হবে বন্ধুগণ একটি বিপ্লব হত্যা একজন বিষয় একটি দলের বিষয় যখন জাতীয় উত্তর হয়ে যায় জাতীয় অগ্রসর হয়ে যায় তখন উৎসব অক্ষুকান সংযোগিত হয় নানা জায়গায় চালিয়ে দেওয়া আপনারা খেয়াল করে থাকে অন্য আন্দোলনের পরে ছাত্রদের প্রতি করা হয় শিক্ষার জন্য ছাত্রদের প্রতি মানুষের যে বেড়ে গিয়েছিল সেটাকে সুপরিতভাবে হবে দেওয়া হয়েছে ভুল সকলের যাওয়ার সেখানে আশা প্রতিযোগিতাদের সক্ষিত করে করেছিল তাদেরকেও নানাভাবে পরবর্তীতে পক্ষে তাদের চেতনাকে রাস্তা করার চেষ্টা করা হয়েছে একাত্ত্রের মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধের সময় যে ছাত্র যে যুব সমাজ তরুণ সমাজে অংশগ্রহণ করেছিল মুক্তিযুদ্ধের পরে তাদের সেই কতটাকে হত্যা করা হয়েছে আপনারা দেখেন এর সাথে এর সাথে সামরিক যন্ত্র উৎখাতের সময় যখন মানুষ তার উপযুক্তগতভাবে জেনেছে তরুণ সমাজে তখন সহযোগিত এবং তরুণ সমাজকে

তরুণ সমাজকে ভিক্ষিত চেষ্টা করা উচিত আমার আরো থেকে যে আজকে এই আজকে স্থানে এই বিষয় যাতে আমাদের তরুণ সমাজ বিপলব্ধ না হয় সমস্ত অনলাইনের ক্ষেত্রে মুক্ত থেকে দেশ পত্রিকার অধিকারে দেশকে এগিয়ে যাওয়ার চেষ্টায় লিপ্ত হয় তারা গুলাই অক্ষুটারেখানে তৈরি হয়েছেন তাদের জীবন উৎসর্গ আজকে আমাদের এখনও দেখতে হয় মর্গে লাশ করে আছে ছাড়া না হয়ে গেছে একটু দিতে যাওয়া থাকবে আর আপনারা ক্ষমতায় থাকবে সেই লাশ নিতে হবে না মতো এই বাংলাদেশ চাই না এই অদ্ভুতটা আমরা বলতে চাই সব কিছু সব কিছু দূর করে যারা যারা তাদের সবাই করে ঐক্যবদ্ধতা নিয়ে দেশকে কিভাবে সামনের নির্বাচন সামনের অনেক কষ্ট করেন এই সংগ্রামে আপনাদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল এই সংগ্রামে আপনাদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল কাজে আপনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সকালে